পুরীর জগন্নাথ দেবের মন্দির একটি পৃথিবী বিখ্যাত মন্দির। এখানে সারা পৃথিবী থেকেই হিন্দু সনাতনীরা আসেন, পুজো নিবেদন করেন, জগন্নাথকে প্রণাম করেন। আর এখানেই এই পুরীর জগন্নাথ দেবের টানেই কিন্তু সবাই আসেন পুরীতে এবং সেই সঙ্গে সমুদ্র উপভোগও করেন। তো যাই হোক, আজ আমরা দেখাবো সেই পুরীর মন্দির Channel Ananda এর পর্দায়। দেখুন, এই সেই পুরীর মন্দির। রথের দিন তো লক্ষ লক্ষ ভক্ত আসেন এখানে, প্রতিদিনই কীর্তন করছেন, বিভিন্ন রাজ্য থেকে লোক আসেন, ভক্তরা ছুটে আসেন, তারা কীর্তন করেন আপন মনে সেই মন্দিরের সামনেই। তো এই মুহূর্তে দেখুন ভক্তরা কিভাবে ছুটছেন, সকল বয়সের ভক্তরাই বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন দেশ থেকে আসছেন, এর কোনো শেষ নেই এই মন্দিরে পুজো নিবেদন করার জন্য। তবে এখানে পান্ডাদের একটু রয়েছে ব্যাপার স্যাপার। এখানে যদি এত লাইন দিয়ে যারা পুজো দেখছেন, পান্ডাদের ধরে কিন্তু টাকার বিনিময়ে অনেকে মন্দির দর্শন করেন বটে, কিন্তু দেখুন এখানে লাইন দিয়ে সবাই পুজো দিচ্ছেন, জয় জগন্নাথ বলছেন, ধ্বনি দিচ্ছেন, জয় জগন্নাথ। এখানে ভক্তরা এইভাবে লাইনে দাঁড়িয়ে পুজো নিবেদন করেন। দেখুন, ভক্তি শ্রদ্ধায় জয় জগন্নাথকে তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এইভাবেই ভক্তরা সেই ছুটে যাচ্ছেন এই পুরীর মন্দিরে পুজো দেওয়ার জন্য। জগন্নাথ দেবকে, সুভদ্রা এবং বলরামকে প্রণাম নিবেদন করবেন, প্রসাদ পাবেন এই আশায়। এই সেই পুরীর জগন্নাথ দেবের মন্দির। এখানে ভক্তরা প্রতিদিনই ভক্তি শ্রদ্ধায় তাকে প্রণাম করেন। আমরাও পৌঁছে গেছিলাম সেই পুরীর জগন্নাথ মন্দিরে।